আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে লাক্সারি শিফনের মধ্যে নতুন একটা পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা ঈদ স্পেশাল একদম আপডেট একটা কালেকশন। এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো আপনারা যারা লাক্সারি শিফনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা যারা পার্টি শাড়ি কালেকশন নিতে চান, তো আজকের ভিডিওতে আপনাদের জন্য সব রিকোয়েস্টের কালেকশনগুলোই থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা দশ হাজার বারো হাজার টাকা শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে থ্রি সেভেন টু। তো আপনারা যারা বিকাশে লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। এটা দেখেন মার্শাল, এটা খুব সুন্দর। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সের কাজ করা আছে। অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সের কাজ করা, এবং এটার স্টোনের কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ রিয়েলিটি স্টোনের কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ ইউনিক অল ওভার গর্জিয়াস কাজ করে এবং স্টোনের কাজ করা থাকবে। এবং এটার ব্লাউজের প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এবং ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন মার্শাল, এটাও খুব সুন্দর। এটার কালারটা কিন্তু খুব ইউনিক একটা কালার, যেটা গোল্ড টাইপের একটা গোল্ডেন টাইপের একটা কালার, অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার থাকবে। ইভেন অল ওভার বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করে এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। সাত হাজার পাঁচশো টাকায় থাকবে আপনাদের জন্য আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। তো অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা সম্পূর্ণ লাইট পার্পেল টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। প্রত্যেকটা এগুলো প্রত্যেকটা সেম ডিজাইনের কালার আলাদা আলাদা থাকবে। পর্যাপ্ত পরিমাণে কালেকশন এগুলো অ্যাভেলেবেল থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। মার্শাল্লাহ, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে লাইট সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা ইউনিক এবং smart colour. Light sea green কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। অসাধারণ কালেকশন। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন মার্শাল্লাহ, এটা কিন্তু আরও সুন্দর। এটা কালারটা হচ্ছে পিচ কালার, এটা লাইট পিচ কালারের মধ্যে খুবই ইউনিক। ইভেন অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস সেম ওয়ের কাজ করা থাকবে, সেম ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং আমি আমাদের পূর্ণিমা শাড়ির আবারও বিকাশ নাম্বারটা দেখাই দিই। আমাদের একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. তো যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এবং এটা ডিপ পেঁয়াজ কালারের মধ্যে, এটা ডিপ পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এবং এটার প্রাইসও দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।